উদ্যোক্তাদেরকে নিয়ে যে কাজ করেন, প্রায় 50,000 উদ্যোক্তা আপনার এই টোটাল জার্নির ভিতরে গিয়েছে।
হুম।
তো এখান থেকে আপনি আসলে প্রথমত এই বিজনেসটা আপনার গ্রো করার মধ্যকার যদি কোনো ইন্টারেস্টিং স্টোরি শেয়ার করতে চান, এটা করতে পারেন।
হুম।
আর দ্বিতীয়ত হচ্ছে মূলত জানতে চাই যে এখান থেকে আপনার কি কি লেসন্স, মানে আমাদের যারা উদ্যোগ নিচ্ছে এরা কোথায় কোথায় মোস্টলি ভুলগুলো করতেছে, কোথায় গিয়ে আটকে যাচ্ছে, কোথায় গিয়ে স্কেল করতে পারতেছে না, এই জায়গাগুলো যদি একটু আপনি টাচ করেন।
হুম। হ্যাঁ, এইখানে আমি আমার মূলত এই জায়গায় আসার পেছনে হয়তো দর্শকদের মধ্যে প্রশ্ন, আমি কেন এটাতে আসলাম?
হুম
আসার পেছনে আমার একটা প্যাশনের জায়গা আছে, একটা ইন্সপিরেশনের জায়গা আছে। ইন্সপিরেশনটা হচ্ছে আমি একটা প্রচণ্ড স্ট্রাগলিং জার্নির মধ্য দিয়ে আসছি এবং আসার পরে এই ১৩ বছর যে আমি স্ট্রাগল করলাম এবং এই স্ট্রাগলে এমন হয়েছে যে বললাম আমি মামলা খেয়েছি, আমি মামলা টামলা খেয়ে পলাতক, লাস্টে আমার কাছে মনে হয়েছে সুইসাইড করাটা বেটার অপশন, এই লেভেলে আমি চলে গেছি।
হুম
তো পরে যখন দেখলাম যে আসলে এইগুলো ওই যে টুকটাক করে একটু হ্যাপিনেস এগুলোর কিছু অ্যাড ট্যাড আমি দেখে একটা দুইটা ক্লাস করে তখন আমার আস্তে আস্তে মোটিভেশনটা ইন্সপিরেশনটা কাম ব্যাক করা শুরু করলো। তখন আমি চিন্তা করলাম যে why not আমি একটু লার্নিংটা ট্রাই করে দেখি। তখন আমি বই পুস্তকে ফোকাস করলাম, নিজেকে তৈরি করার দিকে যে আসলে বিজনেসটাতে করছি এটার ফান্ডামেন্টাল জায়গাগুলো কোনগুলা, ম্যানেজমেন্ট স্কিল দরকার, আমার product development, customer service, customer psychology বোঝা, এটা বোঝার জন্য ইটসেলফ সাইকোলজির উপর ডিগ্রি নিয়ে ফেললাম।
হুম।
তো মার্কেটিংটাকে ভালোভাবে যখন এইগুলো করলাম তখন দেখলাম একটা শক্তি পাচ্ছি ভিতরে।
কিন্তু
স্টিল তখন কিন্তু আমার হাতে টাকা পয়সা নাই।
বাট তখন যখন মানে অনেকে থাকে না যে ফ্রাস্ট্রেশনের চূড়ান্ত পর্যায়ে যে ব্রেক থ্রুটা করা, ইনিশিয়াল যে মোটিভেশনটা যাই একটু শিখি পড়ি, এটা কিভাবে মানে পারলেন?
হ্যাঁ। হুম হুম। এইটা আসলে ওই যে মানে যখন আমি চূড়ান্ত জায়গায় চলে গেছি যে হয়তো আমি যে কোনো মুহূর্তে মানে ঝাঁপ দিব কোনো একটা ছাদে গিয়ে বা কিছু একটা, তো দিতে গিয়ে তখন আমার একটা ছোট বাচ্চা আছে, তো ওর ফিলিংটা মাথায় চলে আসতো বারবার, আমি চলে যাব তাহলে ওদের জন্য আমি কি করে গেলাম।
হুম
তারপরে হয়তো আমাদের ধর্মীয় ব্যাপারগুলো আসতো যে আত্মহত্যা করাটা তো মহাপাপ, এরপরে কি হবে।
হুম
আমাকে যেভাবে সেভ করেছে সবার ক্ষেত্রে not necessarily same হবে।
hmm হুম হুম
আবার আমি তো এদিকে কোনো পথও দেখতেছি না, কি করব কি করব।
হুম হুম।
ওই অবস্থায় আমার এইখানে একটা ভিডিও পপ আপ হয় ফেসবুকে, যেখানে হ্যাপিনেস এইগুলো নিয়ে কথাবার্তা।
আচ্ছা।
আমি জানলাম একটু দেখি একটা ওয়েবিনার, ফ্রি ওয়েবিনার 45 মিনিটসের। তো ওইখানে করার পরে না কেমন একটা হয়তো একটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার একটা ইশারা, এটার থ্রুতে আমি হয়তো ওই যে এই জন্য আমার হ্যাপিনেস কোচিংটা বা এই জায়গাটাতে আমি খুব ফিল করি।
জি জি। হুম হুম। জি জি।
তো ওইখান থেকে আমি যখন কামব্যাক করলাম যে তখন আমার মধ্যে একটা স্ট্রং বিলিফ চলে আসলো যে স্কিল থাকলে আমি যে কোনো জায়গা থেকে যে কেউ কামব্যাক করতে পারে, Why not.
হুম হুম।
আমি যে কষ্টটাতে ভুগছি, এবং এইখানে খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আমি বলতে চাই, কেন আমার আসলে বিজনেস কোচিং বা হ্যাপিনেস নিয়ে আসলে এত অ্যাক্টিভলি আমি কার্যক্রম করি, এটার কারণ হলো আমি ওই সময় অনেক মোটিভেশনাল স্পিকার বাংলাদেশের নাম করা, যাদের নাম বললে এখানে অডিয়েন্স চিনবে, আমি বলতে যাচ্ছি না, তাদের কাছে আমি রিচ করলাম যে ভাই আমি খুব মানসিক এটা এটা অস্থির অবস্থায় আছি, সুইসাইডাল থট আসতেছে, একটু আমাকে যদি সময় দেন। যাদের কথা শুনে একটু ভালো লাগতো অনেককেই মেসেজ দিলাম, অনেকে দেখে সিন করে রিপ্লাই দেয় না, দু একজন রিপ্লাই দিল আচ্ছা ঠিক আছে আপনি করেন, কুল থাকেন এটা সেটা, আমি একদিন শিডিউল দিব।
এমনও হয়েছে যে ওই লোক রিপ্লাই দিবে করে যে আমি ঢাকার বাইরে আছি, আইসা আপনার সাথে দেখা করবো, শিডিউল দিব, এরপরে নক দিছে, আর দেখে না, সিন করে না। তো ওই লোক এমন হয়েছে যে 5 বছর পর আমি যখন খুবই পপুলার, সাকসেসফুল, রকমারি বেস্ট সেলার, এই লোক আমাকে কংগ্রাচুলেশন পাঠাইছে। তা আমি মনে মনে চিন্তা করলাম যে আমি সুইসাইড করলে এতদিনে ভূত হয়ে যেতাম মরে, আজকে সে আমাকে কংগ্রাচুলেশন ইটসেলফ, ওইটা আমার তখন একটা অ্যাচিভমেন্ট। তো তখন আমার কাছে মনে হলো যে ফ্রন্ট লাইনে সবাই যে বড় বড় লেকচার বা অনেক মোটিভেশনের কথা বলে, বিপদের সময় আসলে কাছে পাওয়ার লোক কম। ইভেন ব্যবসা করে আপনি বিপদে পড়লে, ঋণগ্রস্ত শুনলে আপনি খুব কম লোক পাবেন আসলে আপনাকে সাপোর্ট, ইভেন ফ্যামিলির কেউ সাপোর্ট করবে না, মানে আপনি টোটালি একা হয়ে যাবেন।
রাইট। হুম, হুম, হুম। ট্রু।
এইটা খুবই প্রেশার, এবং এমন হয় এই সিচুয়েশনগুলো কারোর সাথে আপনি বলতেও পারবেন না।
হুম।
তো আমি যখন এই জার্নিটা পার করে এখানে আসলাম, তখন আমি মনে করলাম যে why not আমি ওই মানুষটা হই যে একটা সুইসাইডাল থটে থাকা মানুষ বা বিজনেস নিয়ে ঋণে পড়া মানুষ, মামলা খাওয়া মানুষ আরো অসংখ্য আছে, তাদেরকে আমি একটা যদি রোডম্যাপ দিতে পারি, সেটা আমার বইয়ের থ্রুতে হোক, ফ্রি কোর্সের থ্রুতে হোক, কোচিংয়ের থ্রুতে, এই কারণে কিন্তু এটা আমার একটা মিনিংফুল কজ, যেটা একটা পারপাসকে সার্ভ করার জন্য আমার এখানে আসা। এবং আমার নামের শেষ পার্টটা হচ্ছে কাঞ্চন। তো কাঞ্চনের last two word, two letter spells on, ON।
হুম, হুম।
তখন এটাকে আমি আমার জীবনে একটা প্যাশন অ্যান্ড মিশন হিসেবে নিয়েছি, যে যাদের জীবনের এই যে সুইচটা অফ হয়ে আছে তাদের এটাকে অন করা। যার কারণে আমি ট্যাগলাইনটা দিয়েছি হ্যাপিনেস অন, মানে কোচ কাঞ্চন, এই যে অনটা, আমি চিন্তা করলাম যে আমি যেই বাতিগুলো নিভে আছে এইগুলোকে আমি শুধু অন করাই দিব যতজন পারে।
হুম, হুম। হুম।
এটা একজন পারলে একজনই আমার সার্থকতা।
হুম, হুম।
ইভেন আমার থ্রু আউট এই কোচিংয়ে আমি অনেককে সুইসাইডের জায়গা থেকে ফেরত আনতে পারছি সো ফার। এটা আমি মনে করি অনেকে এখান থেকে কোটি কোটি টাকা কোচিং করে আর্ন করেছে, ওইটার চেয়ে বড় সফলতা এই যে গত ক্লাসে একজন বলছিল স্যার আপনার এই কোচিংটা না করলে আমি নির্ঘাত এই স্টেজে চলে গেছিলাম, সেখান থেকে ব্যাক করেছি। তো এইটা ছিল আমার ইন্সপিরেশন এখানে আসা। এখন এইখানে আমি কি কি করি আসলে, সিম্পল যেটা করার চেষ্টা করি সেটা হলো দুইটা পার্ট। একটা হলো বই পুস্তক এবং কোর্সের মাধ্যমে লার্নিংটা দেওয়া, এটা ওয়ান ওয়ে।
হুম, হুম।
আর যারা একটু ইনডেপথ লার্নিংটা চায় তাদের জন্য আমার 6 মান্থে ব্রেভ একটা কোচিং প্রোগ্রাম আছে, যেইখানে আমি আসলে 1-to-1 session নেই, ইন্টারাকশন করি, তার প্রশ্ন উত্তরে কন্টিনিউয়াস অ্যান্সার, যেখানে সে আটকে যায়, নতুন কোনো প্ল্যানিং থাকলে আমাকে পাঠায়, আমি অ্যাপ্রুভাল দিই বা কোনো কারেকশন থাকলে দিই, এই ওয়েতে করি। সো এই জার্নিতে আমি করতে গিয়ে যেটা দেখলাম, আমাদের দেশের উদ্যোক্তারা আসলে ব্যবসা হবে কি, মানে যা করছে ম্যাক্সিমামই ভুল দিকে।
হুম, হুম।
ধরেন এই যে একটা এক্সাম্পল দিলাম যে আননেসেসারি খরচ করতেছে, যেখানে তার খরচ করা দরকার ওইখানে সে করছে না, আত্মীয় স্বজন এনে বসায় দিচ্ছে, আনস্কিল্ড।
হুম, হুম।
মানে একটা আনস্কিল্ড মানুষকে আপনি কোনো রকমের সে ডিজিটাল মার্কেটিং এর একটা কোর্স করছে, তাকে আপনি ডিজিটাল মার্কেটিং এর পুরো দায়িত্ব দিয়ে এবার বলতেছেন স্যার আমার তো সেলস হয় না।
হুম।
আপনি কন্টেন্ট বানাইতেছেন যারে তারে দিয়ে, যে কোনোভাবে কোনো রকমে আরেকজনের কন্টেন্ট কেটে এনে শুধু লোগোটা সরিয়ে দিয়ে আপনারা এখানে বসায় দিচ্ছেন, কপি পেস্ট। সো এইটা একটা বড় ভুলের জায়গা। আমি যেটা দেখেছি, আমরা প্রোডাক্ট নিয়ে খুব চিন্তিত, প্রোডাক্ট নিয়ে চিন্তিত এই অর্থে আমরা মনে করি যে ভালো একটা প্রোডাক্ট হলেই ব্যবসা হবে।
হুম, অনেকেই মনে করে।
সো এটা যেটা হয়, good product plus bad marketing equals failure.
Right.
So আপনাকে good product plus best marketing লাগবে ইকুয়াল সাকসেস, এই জায়গাটা তৈরি করা। সো আমি দেখেছি যে মার্কেটিংয়ের জায়গাটাতে প্রচণ্ড দুর্বলতা, ইভেন অ্যাডভান্স লেভেলে যে মার্কেটিংয়ের এত ডেভেলপমেন্ট হয়েছে এটা আমরা খুব কম দেখতে পাই। আপনি যত প্রমোশন দেখবেন, যারা ফেসবুকে কান্নাকাটি করতেছে যে আমার সেল হয় না, এটা হয় না, তাদের কন্টেন্টগুলো আপনি রিসার্চ করে অবাক হবেন যে এই কন্টেন্ট দেখলে কেউ প্রোডাক্ট কেনার কথা না।
হুম, হুম।
হয়তো একটা অন্ধকার রুমের মধ্যে ভিডিও বানাইতে তার চেহারা ঠিক মতো দেখা যায় না, প্রোডাক্টের ফটোশুটটা সে ঠিক মতো করেনি, বাট ই কমার্স বিজনেস করতে লক্ষ লক্ষ ই কমার্স উদ্যোক্তা।
হুম, হুম। হুম, হুম, হুম।
সো আপনি যদি প্রপার কন্টেন্ট তৈরি না করেন, কাস্টমারের সাইকোলজি না বোঝেন, আপনার পক্ষে আসলে বিজনেস দাঁড় করানো কঠিন।
হুম,
যারাই ভালো করছে দেখবেন যে এদের ভালো কন্টেন্ট আছে, এরা আসতেছে। ইভেন আরেকটা জিনিস দেখি যে উদ্যোক্তারা কেমন যেন ভয় পায়, মানে ভয় কি যে আমি ফেসবুকে লাইভে আসবো, আমাকে মানুষ দেখবে। ভাই আপনি তো চুরি করতেছেন না, আপনি একটা হালাল পথে নিজের ইনকাম দাঁড় করানোর চেষ্টা করছেন।
হুম।
It's okay, মানুষ অনেক ট্রল করতেছে ফেসবুকে কেন ব্যবসা। ভাই সকল উদ্যোক্তাদের জন্য বলতে চাই, আপনি ফেসবুককে ডলার দিয়ে অ্যাড দেন বিধায় বাকি লোকজন ফ্রিতে ফেসবুক চালাইতে পারে। তার মানে ফেসবুক চালানোর ক্ষেত্রে আমরা একটা ভূমিকা রাখতেছি অ্যাজ এ ব্যবসায়ীরা।
তা তো বটেই।
তো আলটিমেটলি আপনি কেন সামনে আসতে ভয় পাচ্ছেন? মানুষ দুইটা কথা বলবে, এই কথা শুনে আমরা অনেক সময় লুকায় থাকি।
গায়ের চামড়া মোটা না হইলে আসলে উদ্যোক্তা তো কেমনে হবে?
এটা গন্ডারের চামড়া হওয়াটা ইম্পর্টেন্ট।
<chuckles> জি।
আপনাকে মানুষ বলবে যে কেন আম বেচতেছো তুমি, কেন আম বেচা কি অপরাধ?
হুম। হুম,
আম মানুষ যদি দোকান দিয়ে বিক্রি করতে পারে, ফেসবুক আমার ই কমার্স সাইট, এটা একটা আমার দোকান, আমি বিক্রি করতেছি, সো what?
হুম।
আপনি ফ্রন্টে আসেন।
হুম, হুম।
খুবই আমি জোর করে মানুষজনকে আনতে পারি না, এবং যাদেরকে আমি আনতে সক্ষম হয়েছি তারা কিন্তু ভালো করছে।
হুম,
সো আপনার ব্যবসা এইটাকে আপনি হৃদয়ে লালন করেন এবং এইটা নিয়ে আপনি মুভ ফরওয়ার্ড করেন সব জায়গাতে। তো এইটা আমি মনে করি এই জায়গাগুলো মার্কেটিংয়ের জায়গাটাতে প্রচণ্ড গ্যাপ। 2 নাম্বার হচ্ছে স্কিল্ড পিপল আমরা নিয়োগ দেওয়ার ক্ষেত্রে, এটা অনেকের ক্ষেত্রে বলবেন টাকা সমস্যা, আমি দেখেছি টাকার সমস্যা যাদের নাই তারাও ওই জায়গায় কার্পণ্য করে, যে মেন্টাল ব্লকটা, যেটার কারণে আসলে আলটিমেটলি আমরা আনস্কিল্ড পিপল দিয়ে আপনি যদি মানে ছাগল দিয়ে হাল চাষ, এটাই বলতে যাচ্ছিলাম, তাহলে তো আলটিমেটলি রেজাল্ট আপনি পাবেন না।
হুম। এটা মেন্টাল ব্লকটাই মেইন। <clears throat> ছাগল দিয়ে তো হাল চাষ হবে না। <chuckles> হুম।
This is the war for talents, talented.
hmm, hmm.
আপনি একটা দল চিন্তা করেন, business is a team sports.
Hmm, hmm.
তাহলে এখন দেখেন ফুটবল ক্রিকেটের সেরা প্লেয়ারগুলো সবাই নিয়ে দল তৈরি করে, আর আপনি পৃথিবীর সবচেয়ে দুর্বল প্লেয়ার নিয়ে আপনার মার্কেটিং টিম সাজাচ্ছেন, কন্টেন্ট টিম সাজাচ্ছেন, ইভেন এগুলোর পেছনে আপনি বাজেট দেওয়া।
রাইট।
দেখেন একটা উদ্যোক্তার গল্প যদি বলি, সে হচ্ছে একটা ইয়া চালায়, হোমমেড রেস্টুরেন্ট, মানে নিজে ইয়া করে। তো তার খাবার টাবার এগুলো মেনটেন করার জন্য, রান্না করার জন্য আলাদা শেফ নেওয়া আছে, সে এটা করে। তো সে আমার কাছে আসছে যে সেলটা ওরকম হয় না, এটা সেটা। তো তার পেজে ঢুকে দেখলাম মার্কেটিং অবস্থা যাচ্ছে তাই। তো আমি বললাম এগুলো কন্টেন্ট কে বানায়? বললো যে আমার যেটা যেটা মাথায় আসে আমি দেই কন্টেন্ট, এলো পাথারি ছবি তুলে কোনো রকম লিখে। তো আমি বললাম কন্টেন্ট কেন আপনি দেন, কেন আপনি রান্না করেন না? তখন সে আমাকে আনসার দিচ্ছে যে আমি তো রান্না ভালো মতো পারি না। তো আমি বললাম রান্না ভালো মতো পারেন না বিধে আপনি শেফ নিয়েছেন, ঠিক একইভাবে কন্টেন্ট তো আপনি ভালো মতো পারেন না।
কিন্তু এটার জন্য আপনি কন্টেন্ট রাইটার নিচ্ছেন না, এটার জন্য ভালো ডিজিটাল মার্কেটিং নিচ্ছেন, নিজেই করতে চাচ্ছেন। তো এই জায়গাগুলোতে আসলে আমাদের মানে বড় ভুল হয়ে যায় আসলে। আর আরেকটা ব্যাপার হলো স্কিলটা, it's a continuous learning process.
হুম, হুম।
আমি সবসময় এই কথাটা বলি, আজকে কোচ কাঞ্চন, আজকে ন্যাচারালস, আজকে আমার পার্ল, আজকে আমার গেরিলা ডিজিটাল, আমার যে বিজনেসগুলো দেশে দেশের বাইরে আমি করছি, প্রতিনিয়ত কিন্তু মার্কেট ডাইনামিক্সটা চেঞ্জ হচ্ছে, কাস্টমার সাইকোলজি চেঞ্জ হচ্ছে, নতুন কিছু আসছে, এআই চলে আসতেছে। এখন আমরা ইন্ট্রোডিউস করতেছি যে এআইটাকে বিজনেসে ইন্ট্রোডিউস কিভাবে করা যায়, এআই দিয়ে কন্টেন্ট কিভাবে তৈরি করে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে প্রতিনিয়ত ডেভেলপমেন্ট, আপনাকে কন্টিনিউয়াস লার্নিংয়ে থাকতে হবে।
রাইট।
আমি যেই কারণে বিসিএস ক্যাডার হতে চাই না যে আমাকে প্রচুর পড়তে হবে। আমার ছোট ভাইকে ঈদের দিনও দেখতাম যে বসে পড়তেছে 14 ঘন্টা 15 ঘন্টা।
হুম, হুম।
আমার ঘুরে ফিরে আমি পত্রিকায় লেখালেখি করতাম, এটা সেটা আড্ডা দিতাম, এটা ভাল লাগতো।
হুম।
সেই আমি এখন উদ্যোক্তা হয়ে দেখতেছি যে ওই বিসিএস এর চেয়ে বেশি পড়ালেখা করা লাগে।
<chuckles> রাইট।
ট্রুলি এইটা একটা বড় ল্যাকিং, আমাদের দেশের উদ্যোক্তারা শিখতে চায় না। আমি যখন প্রথম বিজনেস ব্লুপ্রিন্ট বই লিখি, রীতিমতো গালি দিছে মানুষ, বই পড়ে কি ব্যবসা হয়? বই পড়ে ব্যবসা হয় না, ট্রুলি আমি এগ্রি।
হুম।
বইটা পড়ে রাখলে ব্যবসা হবে না, বইয়ে দেওয়া নলেজটা হয়, আপনি out of the box thinking করতে পারেন, আপনার পারসেপশন তৈরি হয়, এবং এই যে জিনিসগুলো বইয়ে আছে এটা ইমপ্লিমেন্ট করেন, ব্যবসা হবে।
ব্যবসার জ্ঞানটা তো হয়। G, হ্যাঁ। দেন আপনাকে অ্যাকশন দিবেন বাট হুম, হুম।
পড়ে রাখলে হবে না। কোর্স করে ব্যবসা হয় না, কোর্স তো ব্যবসা দিবে না।
হুম, হুম।
কোর্স আপনাকে পার্সপেক্টিভ দিবে, কোর্স আপনাকে স্কিল দিবে, নলেজ দিবে, ফ্রেমওয়ার্ক দিবে, স্ট্র্যাটেজি দিবে, স্কিল দিবে, এগুলো প্রয়োগ করে ব্যবসা হবে।
হুম। রাইট।
এইটা তো প্রচন্ড গ্যাপ, মানুষ শিখতে চায় না, বরং আমরা যারা শিখাই আমাদেরকে গালি দেয় মানুষ।
হুম, হুম।
কিন্তু যারা আসলে শিখতেছে, যারা এই স্ট্র্যাটেজি ফলো করতেছে, এরা কিন্তু ভালো করতেছে। প্রচুর সাকসেস স্টোরি আছে আমাদের।
মানে মেইন হচ্ছে কি বা এই উদ্যোক্তাদের ক্ষেত্রে আমার মনে হয় যে তারা বেসিক যেটা জানার, যেমন সারা পৃথিবীর প্রত্যেকটা উদ্যোক্তা যে ব্যাপক পরিমাণ পড়ে এই বেসিকটা জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যাদের কথা আমরা বলছি, এই যে জেফ বেজোসের কথা আমি বলবো, জেফ বেজোসের রিসেন্ট একটা বই পড়লাম, বেজোস লেটার্স।
<chuckles> এই বেসিকটাই জানে না। হুম, হুম।
তো এই যে বেজোস লেটারে জেফ বেজোসের ফিলোসফিগুলো সে কিন্তু তুলে ধরছে।
হুম, হুম।
আমরা তাদের নামটা বলতেছি, কিন্তু ব্যাকএন্ডে তারা কি করে এটা আমরা জানি না।
হ্যাঁ, হ্যাঁ।
পার উইক একটা করে তারা বই পড়তেছে।
ইভেন বিল গেটস তো বই পড়ার জন্য লিজেন্ডারি। সে আবার নোট লিখে আলাদা ওয়েবসাইট পর্যন্ত রান করে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা মনে করি যে সে ব্যবসা দিয়ে মাইক্রোসফট দিয়ে বড়লোক হয়ে গেছে, কিন্তু মাইক্রোসফটটা বানাইতে তার কি পরিমাণ নলেজ লাগছে।
এত ব্যস্ত মানুষ। হুম, হুম, হুম। রাইট।
স্কিলের বিকল্প কোনো কিছু নাই।
হুম, হুম।
Investment in knowledge pays the best interest. আপনি যদি ব্যবসায়ী হন, আপনাকে জানতে হবে কোন জায়গায় আমি টাকা ইনভেস্ট করব।
হুম, হুম। হুম, হুম।
জিম রনের একটা কথা আছে যে অ্যাটলিস্ট আপনি 10 to 20% টাকা আপনার আর্নিংয়ের ইনভেস্টমেন্ট করেন লার্নিংয়ের পেছনে।